আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ দিনের মাথায় রানীক্ষেতের ভ্যাকসিন করলাম করলাম সিবিএস। আপনারা দেখতে পাচ্ছেন বাইশশো লেয়ার বাচ্চাকে তিন হাজার ডোজের ভ্যাকসিন দেবো। বাচ্চাটা একটু হালকা একটু দুর্বল, এজন্য আমি ভ্যাকসিনটা একটু কম নিচ্ছি, ডাবল দেওয়ার কথা, কিন্তু পানির সাথে মেশাবো, লাইভ ভ্যাকসিন খাওয়াবো। তো আসুন পুরো প্রক্রিয়াটা আপনাদের সাথে শেয়ার করবো এবং দেখাবো কীভাবে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিন করবেন পাঁচ দিনে। এটা হচ্ছে লেয়ার বাচ্চা, এখানে প্রায় বাইশশো লেয়ার বাচ্চা আছে। লেয়ার বাচ্চা লালন পালন পদ্ধতি সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলের সাথেই থাকতে হবে। আর আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে যে এই ভ্যাকসিনটা আমি ব্যবহার করবো সেখানে কিন্তু ভ্যাকসিনটা খুলে পানির সাথে মিশিয়ে রাখতে হবে। ভ্যাকসিনটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখতে রাখা যাবে না। আপনার আপনারা এটাকে ফ্রিজ থেকে নামিয়ে কিন্তু এটা ব্যবহার করতে হবে, ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা যদি না রাখেন এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর একটা জিনিস আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, এই ভ্যাকসিনের কার্যকারী ক্ষমতাও কিন্তু এক থেকে দুই ঘন্টা, কারো ক্ষেত্রে দেড় ঘন্টাও হয়। আপনারা চেষ্টা করবেন দেড় ঘন্টার ভিতরে খাওয়ানোর, ভ্যাকসিনটা দেড় ঘন্টার ভিতরে খাওয়ালে আপনাদের খুবই ভালো হবে। আর একটা জিনিস আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে ভ্যাকসিনটা আপনারা সকালে রোদ ওঠার আগে আগে কিন্তু শেষ করে দিতে হবে। এমনভাবে ব্যবহার করবেন, ফজর নামাজ পর এটা কিন্তু ব্যবহার করলে আপনাদের সুবিধা হবে। আমিও কিন্তু সেরকমই করছি, ফজর নামাজের পর এটা আমি ব্যবহার করছি। তো এখন আমি ভ্যাকসিনগুলো খুব খুবই খুলছি। এটা কিন্তু তিন হাজার তিনটা তিন হাজার ডোজের ভ্যাকসিন করা হচ্ছে। আমি দেখুন খুব এখানে প্রায় সাত লিটারের মতো পানি নিয়েছি। আমি এখানে বিশটা পানির পাত্র আছে, বিশটা পানির পাত্রের ভিতরে কিন্তু আমি সাত লিটার যে পানি আছে ভ্যাকসিনের ওটা আমি আস্তে আস্তে প্রয়োগ করব। তো এখন আপনাদেরকে এই যে বোতলগুলো এখানে রাখলাম, এগুলো কিন্তু এখানে কখনো রাখা যাবে না, এগুলো কিন্তু জীবাণু জীবাণু জীবন্ত ভাইরাস আছে এখানে। তো অবশ্যই আপনাদেরকে এগুলোকে পরবর্তীতে কিন্তু ফেলে দিতে হবে, অবশ্যই দূরে অনেক দূরে পড়তে ফেলতে হবে অথবা ফেলে দিতে হবে দূরে। তো এখন আমি এই পানিগুলো পানির পাত্রগুলোর সাথে নিয়ে নেব। পানির পাত্রগুলোর সাথে নিয়ে নেওয়া আস্তে আস্তে আমি ধীরে ধীরে নিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি পানির পাত্রগুলো পরিবেশন করব। এখন আস্তে আস্তে দেখুন আমি খুব দ্রুততার সাথে আসলে পানিটা দেবো, কারণ কি পানিটা কিন্তু খেতে হবে, এজন্য আমি খুব দ্রুততার সাথে কাজটা করব। আজকে কিন্তু পাঁচ দিন চলছে, বোর্ডারের কাজ চলছে, বোর্ডার কিন্তু আরও চার থেকে পাঁচ দিন চলবে ইনশাআল্লাহ। তো এখন মুরগিগুলো কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখো খেয়াল দিয়ে রাখি বা জানান দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা পানির যাতে পিপাসা লাগে মুরগির বাচ্চার সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। মিনিমাম তিন থেকে চার ঘন্টা মুরগিকে পানি দিবেন না। তার মানে কি, পানির পাত্র উঠিয়ে রাখবেন। পানির পাত্রে যদি পানিও থাকে, রাত্রে যে পরিমাণে পানি দিবেন রাতে কিন্তু অল্প পরিমাণে পানি দিতে হবে আপনাদেরকে। যদি অল্প পরিমাণে পানি দেন যাতে করে তিনটা অথবা চারটার দিকে যাতে পানিটা শেষ হয় যেরকমভাবে দিবেন। তারপরেও যদি শেষ না হয় ফজর নামাজের আগে কিন্তু ডিব্বেগুলো উঠে রাখবেন। এমনকি এটা তিন ঘন্টা মিনিমাম তিন ঘন্টা মুরগিকে কোনো পানি প্রয়োগ করা যাবে না। তারপরে কিন্তু যদি আপনি ভ্যাকসিনটা দেন, ভ্যাকসিনটা কিন্তু খাবে। ভ্যাকসিনটা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে দেড় ঘন্টার ভিতরে কিন্তু ভ্যাকসিনটা খাওয়াতেই হবে, নেড়ে চেড়ে হোক বা যে কোনোভাবে হোক খাওয়াতে হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে রাখতে হবে আপনাদেরকে, যদি বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকেন। তো এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে খাওয়াবো, কারণ কি নাড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কি প্রতিটা বাচ্চা যাতে ভ্যাকসিনটা খায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। রানীক্ষেত কিন্তু একটা ছোঁয়াচে, এই ছোঁয়াচে থেকে দূরে রাখতে হলে কিন্তু সব কটা বাচ্চাকে কিন্তু খাওয়াতে হবে। এজন্য আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে, এমনভাবে নেড়ে চেড়ে দিয়ে খাওয়াতে হবে যাতে করে প্রত্যেকটা বাচ্চা যাতে এই পানিটা খেতে পারে। আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু এই পানিটাকে যাতে দেড় ঘন্টার ভিতরে খাওয়া শেষ হয়ে যায় সেদিক থেকে লক্ষ্য রাখবো। আর এই যে এগুলো বললাম আপনাদেরকে ফেলে দিতে হবে, এগুলো কিন্তু আমি আস্তে আস্তে এগুলো কিন্তু আসলে জীবন্ত, কিন্তু এগুলো কিন্তু জীবন্ত ভাইরাস, এগুলো থেকেও কিন্তু ভাইরাসের সৃষ্টি হয়। অনেকে হয়তো জানেন না, অনেকে খামারের আশেপাশে এগুলো রেখে রাখেন, আসলে এগুলো রাখার কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আপনারাও কিন্তু এগুলো ফেলে দিবেন। ফেলে দিলে হয় কি, অথবা মাটিতে পুঁতে রাখবেন, খুব দূরে ফেলে দিলে খুব দূরে ফেলে দিতে হবে, অথবা মাটিতে পুঁতে ফেলতেই খুবই বেস্ট। দেখুন বাচ্চাগুলো খুবই সুন্দর, কীরকম আকৃতি এসেছে আপনারা জানেন। এটা হচ্ছে ডিজি কোম্পানির বাচ্চা, পূর্বে বলেছি। এবং কি এটা হচ্ছে বর্তমানে রেট হচ্ছে পঁচানব্বই টাকা একটা বাচ্চার রেট। এটা আমার মনে হয় সামনে আরও সময় আস্তে আস্তে যত সময় ঘনিয়ে আসবে ততই বাচ্চার দাম বাড়বে, আমার এরকম মনে হচ্ছে আর কি। তো এখন আস্তে আস্তে আমি কিন্তু এগুলোকে নেড়ে চেড়ে খাওয়াবো। নেড়ে চেড়ে খাওয়ালে কিন্তু মুরগি যাতে বাচ্চা যাতে ঠিক ঠিকভাবে পানি খেতে পারে সেদিক থেকেও লক্ষ্য রাখতে হবে। অনেক সময় বাচ্চা পানি খেয়ে বসে থাকে, জিমিয়ে থাকে, সেগুলো থেকে কিন্তু বসে থাকলে চলবে না। আপনার মাথায় কিন্তু আছে যে আপনার দেড় ঘন্টার ভিতরে ভ্যাকসিন খাওয়াতে হবে। তো দেড় ঘন্টা ভ্যাকসিন খাওয়ানোর পর কিন্তু আমি আরেকটা জিনিস আপনাদেরকে দিয়ে দিই, দিয়ে রাখি, ভ্যাকসিন খাওয়ানোর পরে আপনারা vitamin B one B two ব্যবহার করবেন, এতে প্যারালাইসিস থেকে বাঁচতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।